Okay, thank you. Hey, <laughs> দুইজনের কাছে ক্যামেরা দেখে ছেড়ে দিল নাকি? তাদের এখন হেলার পথে মাতাল, হেলা উল্টা উল্টা রাস্তায় আসতেছে। টানেন টানেন, সামনে রোড ব্লক আছে নি? এই রোড ব্লক আছে। ওকে যান যান, নান আসেন আসেন আসেন, থামাইলে পরে দেখ মনে। চলে আসেন, পরেরটা পরে দেখা যাব না। থামানোর লেগেই করতেছে, কিছু করার নাই, থামাইতে হইব। হুম, আপনার নিয়ে এড়াতে সামানটা। Okay, thank you. এই মিয়া, এই পুলিশের সামনে এই করেন না। হে, দুইজনের কাছে ক্যামেরা দেখে ছেড়ে দিল নাকি? প্রথমে তো থামাইলো দুইজন। আপনার আপনার এটা তো ক্যামেরা আছে, তো ক্যামেরা দেখে কি ছেড়ে দিল নাকি বুঝলাম না। এই হাই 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 হাই, চান্স আপনার লেগা, চান্স ভাই আপনার লেগা। আমার হেলমেটে তো ক্যামেরা লাগানো না, আবার দেখছে যে আপনারটা তো ক্যামেরা লাগানো, তার মানে আবার আপনারটা স্টিকার দেখছে কিনা আমি জানি না। আপনারে ভাই আজকে লাইভ পাইছেন আপনি। আমি তো মনে মনে করেছিলাম যে আপনারা সামানটা দিব আজকে। ভাগ্যটা ভালো, ক্যাশ টাকা থুয়েছিলেন, নাইলে এখন সব রেখে দিত। আমার লগে যা ছিল না আমি খুচরা টাকা করে আনছি, ঠিক আছে? কারণ আমি তো জানি, বোঝেন নাই যে রাস্তাঘাটে চলতে গেলে এই রাত্রেবেলা একটু যাই ঝামেলা হইব, তো এই কারণে আমি আমার টাকাগুলো দিয়েছি আর আপনারটাও রেখে এলাম। কারণ হইতে পারে হইতে পারে ক্যামেরার জন্য মনে হয় এই করে নাই, প্লাস হইতেছে স্টিকার দেখছে। হ্যাঁ কইছে, হ্যাঁ প্রথমে কইছে জ্বালান, ঠিক আছে, কিন্তু আমি তো ভাবছি যে চেক করব। ওকে, আমি আরও স্টার্ট টেস্টার বন্ধ করে দিছি মিয়া, আমি আরও গাড়ি স্টার্ট বন্ধ করে দিছি। আমি ভাবছি যে চেক করবো লাইসেন্স, ওকে আমি লাইসেন্স তো বাই করতে হবে, বুঝেন নাই? তো এই সুবাদে পরে আমি ইয়া খোলার পরে কয় আপনার ইশারা দিছে, এই জ্বালান, আপনি শুনেন না মনে হয়, আপনি আগে হেলমেটে গ্লাস খুলবেন, কারণ আমগো কালো তো রোড ব্লকে পড়লে আগে হলো গ্লাস খুলবেন। পুলিশটা ভালো ছিল, দুইজনের ক্যামেরা দেখা আজকে এরা কয়া করে দুইটা লাভ নাই।
হ্যাঁ চলেন চলেন ভাই, এখন থেকে ক্যামেরা নিয়ে বেরোই তো সবসময়। যাক, আপনার এরিয়াতে চলে এসেছেন এই প্রথমবারের মতো এতটুকু গাড়ি চালা, বাইক চালা, কিছুটা কনফিডেন্স হয়েছে। যাক, চলে এলাম আপনার গন্তব্যে না?
ইনশাআল্লাহ চলে এসেছে।